গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সব রেডি করে না হলেও 1 ঘন্টার মতন ওয়েট করছি দাদাভাইয়ের জন্য। দাদাভাই ফুল মিষ্টি আনবে বৃহস্পতিবার। কী করে কী করবো বলো তো, এমনি আজকে একটু লেট হয়ে গেছে, তোমার হয়ে যায় সবসময় সমান হয়নি। আমি তাও গিয়ে ভাত বসিয়ে দিয়ে এসেছি। এত লেট করলে আমি কী করে কী করবো, কখন থেকে ওয়েট করছে, আর ভালো লাগছে না বিশ্বাস করো। এবার আস্তে আস্তে রাগটা উঠছে। সব গুছোনো হয়ে গেছে, শুধু মালা দেবো আর ঘরটা বসাবো, পাঁচালি করতে হবে, অনেকটাই সময় লাগবে বলো। কীভাবে কি করি, একদম ছেলেরা বোঝে না, ওরা যায় এক কাজে আর এক কাজে জড়িয়ে যায়। তো চলো ওয়েট করি আর কি করবো। অবশেষটা আনা হলো, আমারও পুজো কমপ্লিট এই যে পুজো পুরো কমপ্লিট করে ফেললাম। একটুখানি তুলসী মন্দিরে জল দিয়ে আসলে আমার কমপ্লিট হবে, তাই করে আসি চলো। পাচ্ছি না এত গরমে, তাহলে পুজোটা কমপ্লিট করে রান্নাঘরে যাওয়া যাক। তাহলে দেখো কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা আর তোমার ভোলা মাছ অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি। ভোলা মাছ আমি আজকে দুটোই রেসিপি, মানে এই দুটো জিনিসই করবো, আর কিছু করব না। কেন সকালবেলা উঠে আজকে একটু বমি হয়ে গেছে, শরীরটা বলছি না কতদিন ধরে সত্যিই ভালো না, তা সত্ত্বেও সব করতে হয়, সংসার জিনিসটা এরকম। ছেলেকে রেডি করে দিচ্ছি, ছেলে বেরিয়ে যাবে, রান্নাটা করে নিই, তারপরে সব এক এক করে করবো, তোমাদেরকে কি কতটা কি করি না করি শেয়ার করি। আমি ছেলে এসছে মিষ্টি নিয়ে নিয়ে ঝড়ে মিলে কর।
কেন তোমার হাতে তোমাকে তো বলেছে যে মিঠাইটা দিয়ে দিতে, কেন বলেনি?
না, আমাকে বলেনি, তোর দাদা তোকে বলেছে, আমাকে বলেনি।
না আমাকে বলেনি, তোমাকে বলেছে, আমাকে বলে গেছে।
দাদা আচ্ছা বল, ও তো জানে বৌদি
শোনো আমার কথা শোনো, আমার কথা
আচ্ছা আচ্ছা, এই মোটা, এই
দেবে না।
আমার কথা শোনো, আমার কথা শোনো।
মোটা, দাঁড়া ওর কথা শোনো আগে।
हमरा के हेटे जब जाता रहे ना, हमरा के बोलले बाड़ी जे हे बिटुआ हमर बेटा आइल बाड़ी तो ढेर सारा मिठाई लेके आइल बाड़ी, ठीक बा?
हाँ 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 हाँ
तो तोहर भाभी का हाथ से हम भेज देम, तू लोग सब आदमी मिल के खाइयो।
हाँ।
तो तू एकला एकला काहे खा लेलू?
हमार बस ना जब जाना तारे भैया तार के भौजी ना दिए हमरा बहिन आय तो भैया के दे देबे के चाहिए अपना हाथ से अपना बहिन के।
हाँ हाँ ना रे बाबा, तू तो काट देबू हमर भैया को,
नाही, ऐसा
হ্যাঁ বল বল বল
तू काट देबू
कोनो बात नहीं के ना ना ना,
বল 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 বল।
ना हो, तू तो काट देबू ना, तू हमार भैया दे देबू ना तो तू हमार
भाई बहन के गीत का खाई ना ना, अगर भाई चाहिए नो तो
এই
भाई को काट देबू, तू फांस कर दो, तू हमार भाई को मार देबू।
कुछ ना करी ना ना, ये होइए ना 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 ना, सब जब तो जान ना भाई को पहचान ना कोई ना ना ना, तो भाई तारा के लुका के दे सकत रहले हां कि ले रे बुचिया खा ले, भौजी तोरा के ना दी।
हमार भाई जानो था इसलिए नहीं खेदले बाड़ी मिठाई ना ना पहचान करो का बोला का बोला तू सब खा ले बाड़ी, इसलिए कला काटे जितना तू उठा गलो सब मिठाइया खा ले, देखा मौसी सब मिठाइया खा ले।
এই, ও দাদা যদি দিয়ে যেত দাদাকে তো মেরে দিত, চপ এনে দেয় তাই সহ্য করতে পারে না,
हैं তাই সহ্য করতে পারে না, মিষ্টি এনে দিলে কোনো ঝগড়া করবে না বলো তো?
ঘুমের ওষুধগুলো খেয়ে শরীর খারাপ করে ফেললো।
আমাকে देवे यदि वो
হ্যাঁ
ঘুমের এই তেজ করে
दिया इच्छा होले तुम्हारे के दिए जाबे, हमरा के देवे ना।
हाँ तो बोलो।
চপ এনে দিয়েছে বলে তেজ করে ঘুমের ওষুধগুলো খেয়ে শরীর খারাপ করলো, যে আমি মরেই যাবো, যা ওই ভাবিতে যখন খাইছি তখন থাকে না, ভয় তো দেবেই না।
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ করে নিল। হ্যাঁ ওই দিয়ে কি দাদা মিষ্টিটা দেয়নি, বলেছে তোর ভাবির হাতে মিষ্টিটা পাঠিয়ে দেবো, আর একে একা খেয়ে নিয়ে গলা জোর বাড়িয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
না রে,
মিষ্টিটা নিয়ে আসো, আমি জানি না, অনেক কিছু নিয়ে এসছে।
দুদিন আগে, এই দুদিন আগে উঠতে পারছিল না, আর এখন মিষ্টি খেয়ে একদম তাকত বেড়ে গেছে।
আমি জানি না, মিঠাই লেখা ঢের মিঠাই নিমকিন লেখা না।
তো দাদা বলেছে তোকে দাদাই খাওয়াবে, বৌদি খাবে না। বৌদি ও দাদা বৌদিকে দেই নেই, ঝগড়া করিস না আমার সাথে, তুই নিজে দাদা কাছে চলে যা।
हम नहीं हम জানি না। মিষ্টি এনেছে, নিমকিন এনেছে, সব নিয়ে আসবে। সব একে একে খেয়ে গলার আওয়াজ বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়ে শরীর এখন তাকত হয়ে গেছে, এসছে আমার সাথে ঝগড়া করতে। দেখো বন্ধুরা, গালে হাত দিয়ে চিন্তা করছে আবার।
এই দুদিন আগে বিছানা থেকে উঠতে পারছিল না, যে ছেলে এসেছে দেশের থেকে, ভালো মন্দ নিয়ে এসেছে খেয়ে, এখন মিঠুর সাথে আজকে কিভাবে ঝগড়া করতে এসেছে দেখেছো? দুদিন আগে কেলিয়েছিল এরকম করে, আর এখন ঝগড়া করতে এসেছে, গলার জোর দেখেছো? আর একা একা সব খাবারগুলো খেয়েছে।
এ মোটা হয়ে গেছে।
এমনিতে তুমি মোটা, তুমি কি রোগা নাকি? তুমি খেলেও কে বুঝতে পারবে না।
আরো গলার জোরটা বেড়ে গেছে, গলার জোরটা বেড়ে গেছে খেয়ে।
হ্যাঁ, যদি পাপিয়ার মতন হতা, এরকম রোগা থাকতা, রোগা থেকে যদি এরকম মোটা হতো তাহলে বোঝা যেত মোটা হয়েছে।
তাহলে তোমার দাদা আর ভাই তো ভালো না,
না, আমাদের দাদা ভালো, মিঠুদি বল।
সব এনে এনে খেয়েছো একা।
না তাহলে খাওয়াতে পারতো না তোমার বৌদি।
শুনলে, দাদা ভালো, দাদা
গণেশ কই ভাব
তুই অপমান হয়ে গেছে।
সেদিন আচ্ছা এ ভাবি সেদিনকে চপ এনে দেওয়ার পর তুমি ঝগড়া করেছো না দাদার সাথে? ওই ভয়তে দাদা দিয়ে গেল না, দাদা তো সেদিনকে জানতো তুমি এখানে নেই।
বলছে বাবা বউটার আমার শরীর খারাপ করছে, ওই কারণে আর মিষ্টিটা দেবো না।
ওই কদিন ধরে তো আমি এখানে আসছি না, ঠিক আছে, বিকেলে তো আমি আসছি না। হ্যাঁ, দাদা যখন এই রাস্তায় আমার বউ এখানে এখন আসছে, ঘরে আছে, তাহলে কেন অতই তোমাদের প্রেম ছিল, তাহলে এখান থেকে দিয়ে তোমাকে চলে যেত, আমি কি দেখতে আসতাম?
তুমি তো ওরে বাবা, ঘর থেকে যে মিষ্টিটা যে বার করবে,
বাবা
না না
দাঁড়াও, ঘর থেকে যে মিষ্টিটা যে বার করবে, তুমি তো ওখানে এই জন্য তো আসতে
চুপ কর মোটা,
না, ঠিক আছে, না খিলাও তো দিতে পারতো।
না। তুমি যদি এখানে আসতে তাহলে দাদা মিষ্টিটা বার করে, তুমি তো দারোয়ানের মতো বসে রয়েছো।
দেখবে, চুপ কর, চুপ কর, কি পারে।
চুপ করো, চুপ করো,
খুব ঝগড়া হচ্ছে, এইবার বন্ধ করলাম, আর শোনানো যাচ্ছে না।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, নিচে তো দেখলে মিঠুর সাথে মোটাভাবে ঝামেলা হয়ে গেল, মানে দুজন দুজনকে কেউ কাউকে ছাড়লো না। আমিও বললাম মাঝখানে এরকমটা হবে ঠিক ভেবে উঠতে পারিনি, এরকম হওয়াটা উচিত ছিল না, কিন্তু যা হয়তো মিঠুকে বলেছিল রাজকুমার দা, সেই হিসাবেই ঝামেলা, মানে একটা ঝামেলা মতন হয়ে গেল। যাই হোক চলো, ওরা যার যার বাড়িতে চলে গেছে দুপুরবেলা লাঞ্চ করার জন্য। আমি ওপরে কচুর শাক, টক দই, মাছ, তার লাঞ্চটা সেরে নিই, পরে তোমাদেরকে কতটা কী করি না করি শেয়ার করব।
চা খাবা, চা খাবা? মৌ পাঠাইলো আমার উপরে কাজ করলো না। ও মা, চা দেন না চোদা বাপ কি মাগি।
অ্যাংলো দেখেছো কত গালাগালি আমাকে দিয়েছে বন্ধুরা, আমি বলেছি।
কেস ধরিয়ে দিচ্ছে বলা, এরপর যদি খাবার দিয়ে দেয় তখন কি হবে? এগুলো।
তোমাদের দাদাভাই শুয়ে আছে, মিঠুকে বললাম কি বলতো অ্যাংলোকে দাদা চা খাবে নাকি জিজ্ঞেস করতে। দাদা তো তোমাদের দাদাভাই তো গরম দিল আর আমাকে কতগুলো গালাগালি দিলে ভিডিও করতে চক্করে। আমি ওর কাছে প্রচুর গালাগালি খাই বন্ধুরা, বিশ্বাস করো, ও আমাকে শুধু গালাগালি।
তুমি দেখেছো? তোমরা দেখো আমাকে করে। ভাগ্যে আমি সামনে যাইনি, আমি তাহলে আমার কি দুর্দশা হতো।
ও যদি আজকে সামনে যেত অ্যাংলোর আজকে।
হ্যাঁ, ধরে দিলাম হাতে রে বাবা, তাহলে তো কেসটা কি হয়ে যেত। তোরে এরকম আমার একটু কেসটা আমার করা।
বন্ধুরা আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাই যে গিয়ে বিল করছে সেজন্য পাঠিয়েছি, আর গেলে তো বক বক করতে থাকে অ্যাংলো কেসটা খেতে। চা করে নিয়ে এসছে অ্যাংলো। অ্যাংলো
নিয়ে আসবে,
ওটা শ্রীরামপুরের আছে, শ্রীরামপুর না রিষড়া, প্রেমঘাট বলে ওটাকে।
করা হয় তো। আর বলো না, আমাকে ঘরে থাকতে দেবে না।
হ্যাঁ, গঙ্গার ঘাট একটা তো ঘাট, আরেকটা দিকে আছে।
দেখো বসে বসে একটুখানি টিভি দেখছি, ভাত বসিয়ে দিয়েছি, আবার তোমার দাদাভাইকে আমার দাদাকে চা করে দিলাম। তাই অনেকটাই বসে একটুখানি টাইম পাস করছি। যা হয়তো তোমার আরেকজনে এসে আমার পাশে বসে আছে, কেন সে আমাকে অনেক গালাগালি দিয়েছে, বাজে ভাষা কথা বলেছে, তোমরা শুনেছো। জো দেখেছো এসে বসে আমার সঙ্গ দিচ্ছে। ও আর আমি একটু গান দেখছিলাম, চল একটু গান দেখি, আড্ডা মারি ওর সাথে, তারপরে তোমাদের সাথে আবার গল্প করবো। বন্ধুরা তাহলে দেখো রাত্রে এসছি, আম, কচুর শাক, মাছ। চলো রাতের ডিনারটা সেরে ফেলি আমি। তাহলে বন্ধুরা রাতে ডিনার করে আমি চলে এসেছি বেডরুমে। তো আজকে মুখ ধুইনি, শুধু একটু জল দিয়ে প্লেন ধুয়ে নিয়েছিলাম, ক্রিম ফ্রিম কিছুই মাখিনি, কেন ভালো লাগছে না। তো যাই হোক সারাদিন অনেক খাটাখাটনি করতে হয়। দাদাভাই খাওয়া হয়ে গেছে, দাদাভাইও বাইরে নিচে তালা ফালা দেবে। তো চলো গুড নাইট, বাই।